ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসপাতাকে ভুয়া ভুয়া করে বলছে এবং কিছুটা হাতাহাতি হাতাহাতির অবস্থায় আছে এখন এবং সমন্বয়কুলা

কে ভাঙতে 거야 ভাঙতে দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লা এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মাঝে যেই সংঘর্ষ সেই সংঘর্ষ থামানোর জন্য কিন্তু শিক্ষার্থীরা তার কথা অমান্য করে তাকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তাকে সরিয়ে দিয়েছে সামনে থেকে হাসনাম এখন চলে যাচ্ছেন ক্যাম্পাসের দিকে শিক্ষার্থীদের তোপের মুখে ভুয়া স্লোগানের মুখে তিনি যাচ্ছেন এখন ক্যাম্পাসের দিকে এবং শিক্ষার্থীরা সব দেখছেন যে আশেপাশে হাসনাম আব্দুল্লার পাশেই জড়ো হচ্ছে এবং তারা হাসনাম আবদুল্লার পিছন পিছন যাচ্ছে এবং ভুয়া ভুয়া স্লোগানে স্লোগান দিচ্ছে তারা দেখতে পাচ্ছেন হাসনাহ দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লা যিনি শিক্ষার্থীদের তো মুখে ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন এবং কিছু শিক্ষার্থী যারা হাসন আব্দুল্লাহকে মারতে আসছে তাদেরকে দেখা যাচ্ছে এখানে লাঠি শোঠা নিয়ে তারা হাসনান আব্দুল্লার পিছন পিছন এসেছে তাকে মারার জন্য দেখতে পাচ্ছেন কিছু শিক্ষার্থী তাদেরকে আটকে রাখার চেষ্টা করছে আফনাজ আবদুল্লাহ এখন শিক্ষার্থীদের তোপের মুখে ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন

ভাই ভাই 20000 কথা বৈলে বোলে

ठिक <laughs> <laughs> আবাৰ <laughs>